অফার অফার অফার, বারোশো টাকার বোরকা দিয়েছি মাত্র শুধু ষাট।
কত কত? আরে
সমস্যা থাকলে আমার বিক্রি না করতে পারলে মাল আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পুরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, এই যে সুন্দর থাকবো না আমার, যদি চ্যালেঞ্জ না হয় আপনার মাত্র শুধু ষাট। এই যে তিনশো চারশো টাকার প্যান্ট একদম স্টিচ প্যান্ট দিয়েছি মাত্র একশো দশ টাকা, রং কষ একদম গ্যারান্টি।
দেখেন ও
এই যে মালটা একটা শুয়ের গাই থাকলে মালটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ কোন হ্যাঁ
দেখেন মাত্র একশো দশ টাকা, দেখেন হ্যাঁ মাত্র খালি একশো দশ টাকা।
আই হ্যাঁ পুরা ঠিক।
একশো দশ টাকার মাল নিয়ে আপনারা অনায়াসে তিনশো টাকা বিক্রি। যারা ফুডে হাটে মেলায় ওয়াজে যারা বিক্রি করে দাম করলে ভাই তিনশো সাড়ে তিনশো, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
দিবেন কত?
দাম করলে ভাই অবাক হয়ে যাবে, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
একটা বান্ডিলের দাম হলো আপনার পাঁচশো টাকা, আপনার বিক্রি আছে বারোশো টাকা। হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, খালি মাত্র শুধু পঞ্চাশ ভাই।
হ্যাঁ পঞ্চাশ।
আমার একটা ব্যবহারের জন্য ফ্রি থেকে নিয়ে এরা দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করে, আমার কাছে শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ কিনবে কত আপনার থেকে?
এটা হলো শোরুম কোয়ালিটির মাল, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর বোরকা
এই যে এত সুন্দর সুন্দর বোরকা, এই যে ষাট, শুধু ষাট, দুশো পিস মাল নিলে ডেলিভারি ফ্রি।
শুধু ষাট।
পাখি ড্রেসটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা।
হুম এই মুরব্বী কি শুনলাম তিনশো চারশো টাকার প্যান একশো দশ টাকা, এটা কি হাঁচা?
জি জি, এই যে তিনশো চারশো টাকার প্যান্ট একদম স্টিচ প্যান্ট দিয়েছি মাত্র একশো দশ টাকা। এটা সাত ভাই, এটা লড়ে আনতাছি, লড়ে দিতেছি, এটা অরিজিনাল স্পোর্টের মাল।
এটা কিভাবে দিতেছেন আপনারা? কোনো সমস্যা নাই
কোনো সমস্যা হলে আমার একটা মাল বিক্রি না চললে আমার, হ্যাঁ বিক্রিতে যেটা না চলবে এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ একদম গ্যারান্টি।
আপনার? দেখেন কিন্তু, আরে দেখেন কিন্তু আপনি
এই যে হ্যাঁ রং কষ একদম গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি হইব, তাহলে কিন্তু আপনার মাল আপনার দিয়ে যাবো।
এক হ্যাঁ একটা শুয়ের গাই থাকলে মালটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ কোনো সমস্যা হলে আপনার।
যে ভাই এই মালটা চলতেছে না এটা আমার, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ পুরা।
একদম একদম ফ্রেশ হান্ড্রেড।
আচ্ছা ভাই, কেউ যদি এই মালগুলো নিতে চায়, কোনো ভাই দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
তারা নিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো।
হুম
যারা বাসায় বয়ে থেকে মাল নিতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার বিশ টাকা দিলে কি আমি যত টাকার মাল নেই তত দিতে পারবেন?
যত হাজার টাকার মাল নেন, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আমি দিব।
দিতে পারবেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আর কারা সরাসরি যদি আসে কেউ?
সরাসরি আসলে ঢাকা keraniganj সদরঘাটের নদী পার হয়ে গেলে আমার ফোন দিবেন, আমার দোকানে তো শুরু তো লোক যায়, আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা, এই যে নাম্বারটা নিচে দেখতেছি, এটা কি আপনার?
জি জি জি, যেই নাম্বারে দিতে আছেন এই স্ক্রিন নাম্বারে আমাকে যোগাযোগ করবেন।
এই নাম্বারটাই, এই নাম্বারে আপনার যোগাযোগ করতে হইব।
জি ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা দুটোটাই আছে। আর কি মাল দেখাই দিতে পারবেন যে কি কি মাল আছে আপনার?
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ মাত্র একশো দশ টাকা।
এই যে দেখেন মালটা দেখেন মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ
এই যে দেখেন হ্যাঁ মাত্র খালি একশো দশ টাকা।
আই হ্যাঁ পুরা টিকটক
এই যে দেখেন খালি মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখেন হ্যাঁ ভাই একশো দশ টাকার মাল নিয়ে আপনারা অনায়াসে তিনশো টাকা বিক্রি।
আচ্ছা ভাই, এগুলো আপনাদের কারা কারা নেয়
এটি যারা ফুটে হাটে মেলায় ওয়াজে যারা বিক্রি করে তারা নেয়।
ভাই? ওই যে দেখতেছি ভ্যান গাড়িতে, তারপরে ওয়াজ মাহফিলে, পরিতা মোড়ের ভিতরে যে ব্যস্ত আছে মাইসে, ওই যে টাকা টাকা ব্যস্ত আছে, এটি কি সেই প্যান্ট?
হ্যাঁ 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 হ্যাঁ, যা ঢাকা গুলিস্তানের ভিতরে যত আছে। জি জি, এটি সেই প্যান্ট, এটা হলো লড়ের প্যান্ট, লড়ের দাম লড়ে বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, আর লডেই বিক্রি করেন আপনারা?
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ তাদের কিন্তু কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র একশো দশ টাকা ভাই।
এই যে একশো দশ টাকা।
ভাই মাল হারা দিন কি দুই দিন পরে ভাই মাল দেখাইলো ভাই, মাল শেষ হবো না,
ভাই আপনার তো কাস্টমার বলতে পারে ভাই আপনি এখানে দিচ্ছেন, আপনার একটা প্যাকেটটা দেখাইতে বলতে পারে।
প্যাকেট দেখাইতেছি।
আপনার আমরা এখান থেকে একটা মাল দেখেন, ওই সাদাটা দেখেন ভাই, সাদাটা যেহেতু বলতে পারে যে এই মালগুলো আপনারা আগের থেকে থুয়ে দিচ্ছেন।
এই যে লন, এই যে খালি প্যাকেটে লইছে, এটা মনে করেন প্যাকেট খুলতে তো সময় ভিডিও বড় হয়ে যায় ভাই, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনারা আগের থেকে ই করে রাখছেন।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন সাতাশ থেকে ছত্রিশ।
এই ধরনের প্যান্টগুলো আছে
ভাই বেশি টাকা পুঁজি লাগবো না, খালি পাঁচ হাজার টাকা পুঁজিলে রফিক ভাইয়ের কাছে আসেন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি।
পাঁচ হাজার টাকা। দর্শক
পাঁচ হাজার টাকার মাল যদি আপনি বারো হাজার টাকা বিক্রি না করতেন, মালও রিটার্ন, টাকাও রিটার্ন।
হুম, এরপরে কি
এই যে এই যে এটা শোরুমের মাল আছে ভাই, শোরুমের মাল আছে।
শোরুমের মাল আছে, এটা কেমন কোয়ালিটি ভাই?
এটার দাম হলো, দাম করলে ভাই তিনশো সাড়ে তিনশো, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
দিবেন কত?
এই যে এই যে মালটা দেখ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ওয়াও, কোনো সমস্যা নাই না নাকি?
শোন একটা, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা, এরকম একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পুরা চায়না পলি থাকবো তাও আপনার।
এই যে দেখেন, এই যে দেখছেন ফুল স্টিচ মাল, এই যে দেখছেন একদম রাফান স্টিচ মাল।
হুম, ও রে বাবা, এই তো টাইন একদম পুরো বলে
এরকম আসবেন দেখবেন নিজের হাতে বাচ্চা বাচ্চা মাল নেবেন ভাই।
নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
এই যে এই যে সাইজ টিকেট একটা ভিতরে আছে, একটা বাইরে লাগাইলে আছে।
হ্যাঁ আচ্ছা, এছাড়া কি কি থাকছে?
এছাড়া যারা ফুডে ব্যবসা করবেন একবারে কম পুঁজিতে, তারা আসেন আমার কাছে।
আচ্ছা
এই যে মালটা দেখেন, হ্যাঁ এল এম এক্সেল, এটার মাত্র দাম করলে ভাই অবাক হয়ে যাবে, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, জোড়া আড়াইশো।
হ্যাঁ, কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা। শুধু পঞ্চাশ টাকার কথা কেন? আমি তো মনে করছি একশো পঞ্চাশ টাকা। আমরা কি আইসা কি এই মাল নিতে পারবো?
এরকম এরকম স্ক্রিনে স্ক্রিনশটে দেখে নেবেন।
ভিডিও কলে কলে দেখে নিতে পারবো?
এই যে মালে এরকম কি দেখেন, এই যে মাল দেখেন, এই যে বান্ডিল দেখেন মালের, এক পিস একটা বান্ডিলের দাম হলো আপনার পাঁচশো টাকা, আপনার বিক্রি আছে বারোশো টাকা।
হুম, I high,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন খালি মাত্র পঞ্চাশ টাকা।
হুম
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা,
এই যে দেখেন গেঞ্জিটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে খালি মাত্র শুধু পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর পোলো শার্ট
ভাই যারা একটা লাইক করবেন, শেয়ার করবেন, আইসা বলবেন না, তাদের জন্য এই গেঞ্জিটা আমার একটা ব্যবহারের জন্য ফ্রি, জি ফ্রি।
ফ্রি দিবেন মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
পাঞ্জাবিও আছে ভাই। ভাই এই যে পাঞ্জাবি দেখাইতেছেন, এটি বেশিরভাগ কোথায় বেছে?
এটি হলো মেলায় ওয়াজে মাহফিলে ফুডে, জি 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 জামি জামি ব্যস্ত আছে।
ওই যে ওয়াজে মাই ফেলে দেখি যে ব্যস্ত আছে, দামে দামে ব্যস্ত আছে যে আপনাদের কত কিনবে?
আমাদের কাছে থেকে নিয়ে এরা দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করে, আমার কাছে শুধু পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ কিনবে কত আপনার থেকে? কিনা বেচবো আড়াইশো টাকা। আয় কোন কি ভাই, দুশো টাকা লাভ একটা একটা প্রতিটা পাঞ্জাবিতে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আয় কোন কি, তিন ডবল লাভ, চার ডবল লাভ।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
হাই হাই, এটা কিভাবে সম্ভব?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ
কোনো সমস্যা নেই। এই ভাই পঞ্চাশ টাকা দিচ্ছেন দেখে আবার ছিঁড়ামিরা থাকবো না তো?
ভাই। সিরা গায়ে একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার গ্যারান্টি।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো শোরুম কোয়ালিটির মাল, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন ভাই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও সুন্দর মাল। হ্যাঁ, এটা কি বোরকা নাকি ভাই?
এই যে হ্যাঁ এটি বোরকা ভাই, এই যে এত সুন্দর সুন্দর বোরকা।
এত সুন্দর সুন্দর বোরকা
এই যে বোরকাটার অফারটা দিতে ভাই, অফার দিতেছে আগে দিয়ে গেল।
কত করে দিছেন? ও দারুন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অফারটা দিতেছি ভাই।
হ্যাঁ, পুরা ডিজাইন করা বোরকা।
জি এই যে এই যে বাচ্চাদের মেয়েদেরও জামা আছে, এই যে দেখছেন অফারটা দিতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে অফার অফার অফার, বারোশো টাকার বোরকা দিয়েছি মাত্র শুধু ষাট,
কত কত? আরে মুরব্বি দিয়ে পাগল হয়ে গেছে গা, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে সারা বাংলাদেশ ডেলি যারা যারা শুধু ষাট, শুধু ষাট, দুশো পিস মাল নিলে ডেলিভারি ফ্রি।
একশো ষাট উঠছি না এই মুরব্বি, একশো ষাট উঠলাম না ষাট উঠলাম? শুধু ষাট। হ্যাঁ, কোন কি ভাই, মনে হয় সমস্যা আছে,
সমস্যা থাকলে আমার বিক্রি না করতে পারলে মাল আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পুরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, এই যে সুন্দর থাকবো না আমার যদি চ্যালেঞ্জ না হয় আপনার লাগে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট।
ওরে বাবা রে, দেখেন একেবারে আকর্ষণ।
এই যে এই যে বাচ্চা দেখো পাখি ড্রেসটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা, এটাও ষাট টাকা।
হুম, এটাও ষাট টাকা।
এই যে দেখেন খালি মাত্র ষাট টাকা।
পুরা ব্যবসায়ী পাগল করেছে, আগুন আগুন, ব্যবসায়ী আগুন।
পুরো ব্যবসা কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ keraniganj. এই যে দেখেন মাত্র ষাট, মাত্র ষাট টাকা।
এই হ্যাঁ, এটা কত? মাত্র ষাট টাকা।
এই যে দেখেন, এই যে মাত্র ষাট। এই যে দেখেন ভাই, এই যে বাচ্চা গো মাল, এই যে উপরে ঝুলানো আছে, এই যে নিচে বরকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আপনি আপনি ভিডিও কল দিয়া একটা একটা করে দেখে আপনার যেটা চয়েস হয় এটা বলবেন, আমরা এইটাই পলি করে দিব।
সেটা নিতে পারবো। আচ্ছা, তো দর্শক যারা একেবারে কম পুঁজিতে ব্যবসা করছেন, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। যে কোনো আপনার এলাকায়, যে কোনো জায়গায়, যে কোনো মহল্লায়, যে কোনো একটা ভ্যান গাড়ি নিয়ে কিন্তু আপনারা এই ধরনের ব্যবসা দিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বোরকা, প্যান্ট আছে, সব আছে। এই ধরনের মাল নিতে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই মুরব্বীর, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় বসে, দোকানে বসে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।